ঘোড়শাল ইউনিয়নে বিএনপি শান্তি সমাবেশ সফল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। ঝিনাইদহ সদর উপজেলার ঘোড়শাল ইউনিয়নের শিকারপুর রাস মন্দিরের সামনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে এ সভা অনুষ্ঠিত হয়। বাবু স্বরূপ কুমার বিশ্বাসের সভাপতিত্বে আগামী বৃহস্পতিবার বিকালে মুনুরিয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিএনপি শান্তি সমাবেশ সফল করার লক্ষ্যে এ সভার আয়োজন করা হয়।
হ্যাঁ, শান্তি মন্দিরে বাজারে যে ই আছে, স্কুল মাঠে যে মিটিং আছে, ওই মিটিংয়ে সবাই মিলিতভাবে যাব।
বাবু স্বরূপ কুমার বিশ্বাস।
বসবাস করতেছি, কিভাবে আছি এরকম খোঁজখবর নিচ্ছেন এনারা। তা এখনও পর্যন্ত আমরা খুব ভালোভাবেই আছি, সেরকম কোনো সমস্যা আমাদের গ্রামে হয়নি।
তারা যে আমাদের পাশে এসে আমাদের এই দুঃসময় আমাদেরকে যে আন্তরিকতার দেখিয়েছে, আমি খুব আনন্দিত।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চোদ্দ নং ঘোড়শাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সুবিদুর রহমান সুবিদ, বিএনপি নেতা দাউদ হোসেন, মনির হোসেন, ইসাক আলী, মোফাজ্জেল মেম্বার, রশিদুল ইসলাম, আসাদুল ইসলাম আসাদ, তায়েব আলী, সাহেব বিশ্বাস, মোখলেস মণ্ডল সহ বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
কিন্তু আমরা শিকারপুর আমাদের কোনো সমস্যা এ পর্যন্ত হয়নি কেন, তবে ব্যক্তিগতভাবে আমাদের একটা সমস্যায় আমরা জর্জরিত হচ্ছি। সেটা যদি আসলে সাবেক চেয়ারম্যান সাহেব একটু হাত দেন তাহলে আমাদের গ্রামটায় শান্তি ফিরে আসে। সেটা আছে।
আর যারা না করে, যারা আমলিগ করতো, তারাও যেন আমাদের সাথে একসাথে আমলিগ বিএনপি ভোট দেয়, এই আমি আশা ব্যক্ত করে আমার বক্তৃতা শেষ করব।
আমি এ জীবন আমলিগ করি। আজকে আমাদের এই যে দুর্দিনে বিএনপির পক্ষ থেকে আপনারা এসেছেন, এতে আমার আনন্দিত।
আসলে যে আমাদের ভিতরে যে গলতটা রয়ে গেছে, কিন্তু এই গলত মেটছে না। আমার কথা হচ্ছে যদি করার মন থাকে সবাই, আগে গলত ফেলো।
আমাদের সাতটি পরিবার এই গ্রাম ছেড়ে চলে গেছে। আমার আমি কিছুই বলতে চাই না, তার কারণ এই ভাই হারানোর বেদনা আমি বুঝতে পারি।
কোনো ঝামেলা হবে না, সেই ব্যক্তিটা করছে বিধায় আজকে আমরা সুন্দরভাবে এই গ্রামে বসবাস করছি। সে হচ্ছে আর কেউ নাই, আমাদের সুপরিচিত, আপনাদের সুপরিচিত মানুষ, চোদ্দ নম্বর ঘোড়শাল ইউনিয়নের রত্ন, আমাদের নয়নমণি, সাবেক চেয়ারম্যান আমাদের সুবিদুর রহমানকে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
তারপরেও যেহেতু হয়েছে, বলবো যে উদ্দেশ্য নিয়ে এসেছি আপনাদের কাছে, আপনারা সুন্দরভাবে বসবাস করবেন, দলমত থাকতে পারে, কিন্তু আপনারা নিজেরা বসবাস করার জন্য নিজেদের ভিতরে যে দ্বন্দ্ব ফ্যাসাদ, আমরা যতটুকু জানতে পারলাম বাইরের থেকে, আপনারা ভালো বলতে পারেন, বাইরের লোকের থেকে আপনাদের গ্রামের পারিবারিক একটু কলহ কিংবা ওইগুলো রয়েছে।
শেখ হাসিনা বলিল আগের দিন যে শেখ হাসিনা পালাই না, কিন্তু সে যখন পলাই গেল তখন কইয়াও গেল না। গেছে আপনাকে কইয়ে গেছে।
এ সময় বক্তারা বলেন, দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী বৃহস্পতিবার বিকালে মুনুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ে বিএনপি নেতা সাইফুল ইসলাম ফিরোজের শান্তি সমাবেশ সফল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
মানে সামনে বৃহস্পতিবার আগামী আমি শিকারপুরের প্রত্যেক ভাইয়ের অনুরোধ করব, ফুরসন্দি এবং ঘোড়শাল ইউনিয়নের আপনাদের ধর্মের লোকজনের নিয়ে শান্তি সমাবেশ হবে, আপনাকে দাওয়াত থাকলে অবশ্যই সমাবেশে আসবেন।
কৃষক বর্তমান কৃষক দলের সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান সহ বিএনপি তথা অপর সংগঠনের নেতৃবৃন্দ।